কি খবর বন্ধুরা, এই জায়গাটা কি চিনতে পারছেন? জানি চিনতে পারবেন না, কারণ পাবনার কন্টেন্ট ক্রিয়েটাররা এখনও এই জায়গার খবর জানেই না। আমি তাই তো চলে আসলাম আপনাদের নতুন কিছু দেখাতে। তো ঈদের ঘোরাঘুরিতে আপনারা কিন্তু এখানে চলে আসতে পারেন। আমি এখানে সব কিছু তুলে ধরছি এবং সব কিছুই আপনাদের দেখিয়েছি। আপনারা জলদি করে এখানে চলে আসুন। এই জায়গাটা কোথায় জানতে হলে পুরো ভিডিওটি দেখুন। পাবনা চাটমোহর উপজেলার বর্ষা গ্রামে এই কুটুমবাড়ি রেস্টুরেন্টটি অবস্থিত। চলুন ভিতরের দৃশ্যগুলো আপনাদেরকে দেখানো যাক। খোলা মাঠের মধ্যে রয়েছে একটি রেস্টুরেন্ট, যার চারপাশে রয়েছে প্রাকৃতিক সৌন্দর্য, যা দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম। চোখ বুজে ভাবুন তো, চারপাশে সবুজ ঘাসে ঢাকা খোলা মাঠ, মাথার উপর নীল আকাশ, দিগদিগান্ত রেখায় ডুবে যাচ্ছে সূর্য। ঠিক এর মাঝখানেই এক টুকরো স্বপ্নের মতো দাঁড়িয়ে আছে দৃষ্টিনন্দন আকর্ষণীয় রেস্টুরেন্ট কুটুমবাড়ি। এই রেস্টুরেন্টে আপনি সকল প্রকার খাবার পাবেন, তার সাথে ফ্রি পেয়ে যাবেন প্রকৃতির ছোঁয়া, বাতাসের শীতল পরশ আর সবুজের এক অপার সৌন্দর্য আপনাকে মুগ্ধ করে দিবে। তো প্রিয় দর্শক, অনেক কথাই হলো, এখন কিন্তু আমাদের খাওয়ার পালা, কারণ আমরা টেবিলে বসার সাথে সাথেই কিন্তু আমাদের এখানে দুই বোতল পানি আর কিন্তু মেনু কার্ড চলে আসছে। তো মেনু কার্ডের যে দামগুলা তা আপনারা দেখেই বুঝতে পারছেন। এখানে সবচাইতে কম দামে ছিল আইসক্রিম, তাই আমরা ভাবলাম আইসক্রিমে অর্ডার দেই, তাই তো আইসক্রিম অর্ডার দিছি। অর্ডার দেওয়ার সাথে সাথে আসলে চলে আসলো। আমরা আসলে ভ্যানোলার ফ্লেভার ওটাকে আমরা চয়েস করেছিলাম, তিনজন মিলে তিনজন মিলে এটা খালাম। এটার দাম একশো তিরিশ টাকা করে। আমার মনে হয় এখানে এই একশো তিরিশ টাকা করে এই আইসক্রিমের দামটাই আসলে কম। তো আইসক্রিম খাওয়ার পর দশ টাকা তাতে দুইশো তা দাম
এই গিলাস ধরেই মনে হয় দেবি।
গিলাস সহ নিয়ে যাবে না,
বাড়িতে যাবো গিলাস,
বাইক নিয়ে যাবে।
বাড়িতে যাবো, তাছাড়া তো উপায় নেই।
দাম কত লেছে?
তিনশো
ওকে।
একশো বাইরে গেছে।
এখানে দেখতেছি একটি ছবি তোলারও জায়গা আছে। আমি ভাবতেই পারি না যে খোলা মাঠের মধ্যে একটি রেস্টুরেন্ট, তার এখানে আবার এত কিছু আয়োজন, বা অনেক সুন্দরই করেছে এরা। এখানে ছবি উঠলে অবশ্যই আপনার ছবি সুন্দর হবে। তো এখানে চলে আসুন জলদি করে।